উম্মত হইয়া রাসূলুল্লাহর সালাম দিতে চায় না। আরে ভাই, সালাম না দিলেও ওই যে ওই একটু আগে শুনলাম না, নমাজের মধ্যে রাসুলুল্লাহ যে আত্তাহিয়াতু পড়েন নাই, সাহাবায়ে কেরাম আত্তাহিয়াতু পড়ছেন না, আত্তাহিয়াতুর মধ্যে রাসূলুল্লাহর সালাম খান আছে না? আসেনি? এই সালাম দেওয়া ছাড়া, রাসূলুল্লাহর সালাম দেওয়া ছাড়া নমাজ আল্লাহ কবুল করেন না। দুরূদ শরীফ না বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ যদি না বলেন, নমাজই আল্লাহ কবুল করেন না বলে সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ নিয়ে নিয়ে কইতে অত সুর দিয়া কেন লাগি, সুর দিয়া কেন লাগি, সুর করতে আইলো। আজানের মধ্যে মুহাম্মদের নাম আছে, আল্লাহর সাথে মুহাম্মদের নাম আছে না আজানের সময়? এটা সুর দেওয়া হয় না অন্য ভাবে হয়? ওই নামের সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে মগ্ন হইল মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। আরেকটা বলে আসি, মোহাম্মদ নাম প্রথম কে বা ডাকিলে, ওই নামেরই মধুর বাণী জগৎ বুলাইলে। এই যে মোহাম্মদের নাম কত সুমধুর নাম, এই মোহাম্মদের উম্মত হওয়ার জন্য অনেক নবীগণ আফসোস করছেন, দোয়া করছেন, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করছেন হযরতে ঈসা আলাইহিস সালাম। ওনারে চতুর্থ আসমানে এখনো জিন্দা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি কিয়ামতের পূর্বে নাজিল হবে এবং দাজ্জালকে উনি হত্যা করবেন। যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ আর প্রশংসা আমরা বেশি বেশি কেন লাগিয়ে করি, যে রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ তামাম জাহানের সৃষ্টি করছেন। আল্লাহর দেওয়া কিছু সিফতি নাম রাসূলুল্লাহর সিফতি নাম হিসাবে ঘোষণা করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহর নিরানব্বইটা সিফতি নাম আছে নি? এই নিরানব্বইটা সিফতি নামের মধ্যে কয়েকটা সিফতি নাম রাসূলুল্লাহর সাথে আল্লাহ লাগাই দিয়েছেন কোরআন শরীফের মাধ্যমে বলে সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর একটা নাম সিফতি রাউফ, আব্দুর রউফ নাম লেখা হয়, আর একটা নাম রহিম, রহমান রহিম, আল্লাহর সিফতি নাম। এই রহিম নামটা রাসূলুল্লাহর সিফতি হিসাবে বর্ণনা করে দিত এই আয়াতের মাধ্যমে বলে সুবহানাল্লাহ।
রাসুলুল্লাহর সিফতি নাম রাউফ এবং রাহিম হিসাবে আল্লাহ নিজে কালাম শরীফের মধ্যে, কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়া লাগাইয়া দিয়েছেন বলে সুবহানাল্লাহ। তখন যদি রাসূলুল্লাহর কাছে রহমত চাওয়া হয়, রহমতুল্লিল আলামিন, আল্লাহ যেমন রব্বুল আলামিন সমস্ত জাহানের রহমত, রব পালনেওয়ালা, আর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জাহানের জন্য রহমত বলি সুবহানাল্লাহ। এই রহমতরে আপনি কমাইতে পারতেন না ভাই, এই রহমতের নিন্দা গাইলে আপনার কোনো লাভ হতো না, বরং এই রহমতের যত প্রশংসা করবেন আপনার মান শান তত উন্নত হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আমি যে সূরা খান বলছি কুল হুয়াল্লাহু আহাদ, এটা আল্লাহ এক বলে স্বীকার করিনি আমরা, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। এই আল্লাহর একত্ববাদ ওয়াহদানিয়ত কার মাধ্যমে আমরা পাইলাম? কুল, আপনি বলুন, হে রাসূল আপনি বলুন, রাসূলুল্লাহর জবান দ্বারা আল্লাহর একত্ববাদরে আল্লাহ প্রচার করছেন। রাসূলুল্লাহর জবান দ্বারা এই কুল হুয়াল্লাহ সূরারে আল্লাহ বর্ণনা করছেন। সমস্ত কোরআন শরীফ রাসূলুল্লাহর জবানের মাধ্যমে উচ্চারিত হয়েছে, কোন ফেরেশতার মাধ্যমে রাসূলুল্লাহকে শোনানো হয়েছে, রাসূলুল্লাহর কলবের মধ্যে ঢালিয়া দেওয়া হয়েছে, কোরআন শরীফের নাজিল হয়েছে। এই এই কোরআন শরীফ রাসূলুল্লাহর জবান দিয়ে আল্লাহর একত্ববাদ, সমস্ত আইন কানুন, সমস্ত বিধান রাজি তিরিশ পারা কোরআন রাসূলুল্লাহর জবান দিয়া বর্ণনা করা হয়েছে। আর এখানে বলা হয়েছে কুল, রাসূল আপনি বলুন, আপনি বলে দিন আল্লাহ এক। যে আল্লাহ এক, উনি কে? থার্ড পারসন, তৃতীয় ব্যক্তি। আল্লাহ যদি একক বলতেন যে আনাল্লাহ, ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ কথা বলার সময় বলেছেন ইন্নী আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া অন্য কোনো উপাস্য নাই। লা ইলাহা ইল্লা আনা দুই জায়গায় আছে, লা ইলাহা ইল্লা আনতা এক জায়গায় আছে, লা ইলাহা ইল্লাল্লাহ দুই জায়গার মধ্যে আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা এই দুইটা কলিমা একসাথে বাক্যের মধ্যে জোড়া লাগিয়া আল্লাহর ওয়াহদানিয়ত, রাসূলের রিসালাত ঘোষণা করে। এই রাসূলের রিসালাত আল্লাহর ওয়াহদানিয়তের সাথে এমন ভাবে মিলিয়া গেছে। তো তকবীর মে কলিমা মে নামাজ মে আযা মে क्या नाम इलाही से মিলা নাম মুহাম্মদ। তকবীরের মধ্যে, কলিমার মধ্যে, নামাজের মধ্যে, আযানের মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ নিজের সাথে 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 লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এইভাবে সাথে সাথে বর্ণনা করছেন। আল্লাহর সাথে নবীর নামটারে জোড়া লাগাইয়া দিলেন। এটার নাম ওয়াহদানিয়ত, একত্ববাদ এবং রসুলের রিসালাত। আল্লাহর একত্ববাদ এবং রসুলের রিসালাত এই কোরআন শরীফের মাধ্যমে আমরা পাইলাম। আরেকটা কথা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আখেরাত, এই আখেরাতের বিষয়টারে মক্কার কাফির করতে বিশ্বাস করতো না। অনেক এখন আমরা অনেক বড় বড় শিক্ষিত মানুষ যারা আছে পরকালে বিশ্বাস করতে চায় না। বলে ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। এরা দৃষ্টান্ত দেয়। ওয়াদারাবা লানা মাসালান, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে কোন যে কাফিরের করতে বর্ণনা করে দৃষ্টান্ত দেয়, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা, তার সৃষ্টি যে যে পয়দা হইছে ইটারে ভুলিয়া গিয়া সে দৃষ্টান্ত দেয় যে কাইফা ইউহয়িল মাউতা ওয়া হুয়া রামীম, যে আল্লাহ মরা মানুষকে কিভাবে আবার জিন্দা করবা। আড্ডি হচ্ছিয়া চুরমুচুর হয়ে গেছে গিয়া, আড্ডি ভাঙ্গিয়া চুরমুচুর হয়ে গেছে, একবার মাটির সাথে মিশে গেছে গিয়া, আল্লাহ এগুলারে আবার কিভাবে জিন্দা করবা। وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم। সে বলে যে এই মরা হাড্ডি আর চূর্ণ বিচূর্ণ হাড্ডিরে আবার কে জিন্দা করবে? কুল উহিয়াল্লাযী আনশাআ আউওয়ালা মাররা ইউহয়িহাল্লাযী, আপনি বলুন হে রাসূল, ওই সত্তা জীবিত করবেন, ওই সত্তা জীবিত করবেন যিনি প্রথমবার তাকে সৃষ্টি করেছিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ যখন নাই থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, ওই আল্লাহ মরা মানুষের একবারে চূর্ণ বিচূর্ণ হাড়টাকে আবার সৃষ্টি করতে পারেন। এই যে পরকালের বিশ্বাস, এই পরকালের বিশ্বাসটা তখনকার সময়ে বুঝাইয়া দেওয়া বা বিশ্বাস আনাটা খুব কঠিন বিষয় ছিল। রাসুলুল্লাহ যে সময় দুনিয়া আইসন এবং চল্লিশ বছর পর্যন্ত মক্কায় কাটাইলা, সবাই আলামিন হইলা। যখন হইলা আল্লাহ এক, তোমরা খো, তখন হইলা বলি তোমার মতো মিথ্যাবাদী আমি নাই, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। যখন বললেন যে আল্লাহ এক, তখন বললেন তুমি তো কোনো নবীও না। কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, ওই কাফিরে বলতে বলতে তুমি তো আমরা লাখান মানুষ, তুমি তো আমরা লাখান মানুষ। তো নবীরে আমরা লাখান মানুষ কয় কাফিরে বলতে, এরা সবসময় ইচ্ছা হয়ে যাইতো নবীরে নবীর মর্যাদা দিত চাইতো না। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম কলিমা যিনি গ্রহণ করেছেন ওনার নাম তাহেরা বিবি খাদিজা। বলি সুবহানাল্লাহ। মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা চরিত্রের খবর রাখতে পারে তার স্ত্রী, ঠিক কিনা? তার সঠিক একবারে সবকিছু যাচাই করতে পারে একজন মহিলায়, স্ত্রী সহধর্মিণী। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিমার দাওয়াতটা মহিলা জগতের মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম যিনি গ্রহণ করেছিলেন ওনার নাম বিবি খাদিজাতুল কুবরা। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সহধর্মিণী সমস্ত ব্যবসায়ীর সম্পদ, ধন সম্পদ রাসূলুল্লাহর পায়ের তলার মধ্যে লুটাই দিলাইছেন। এরপরে হোসেন নেই বলে আমি তোমার যে আমি আমিও তো তোমার খারাপ করলাম কইছে, কিন্তু বর্তমানে মহিলারা বাপ মা বাবার বাদ দিয়ে দু চার টাকা নেওয়া মিয়া তোমার তো আমিও সেটা করে রাখছি, হয়নি কুটারা দেয়নি, কুটা দেয়নি। এই দেয় করিয়া এরা রাসুলুল্লাহ ফরমান যে রাআইতু কুন্না আকসানু কুন্না ফিন্নার, ও মহিলা জাতি ভাই কুটা দিও না, গালাগালি করিও না, আর তার জামাই করতে অবাধ্য চলিও না, আমি তোমরা বেশি বেশি জাহান্নামে দেখে আইছি। রাসূলুল্লাহর হাদিস মিশা না রে সব। এই যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ প্রশংসা আমরা করি, আমরা জানাজার নামাজের পরে দোয়া করতাম, চাই কি চাই না? আল্লাহ কয় দোয়া করো, কয় না হাত তুললে দোয়া করুন যাইতো না। ও ভাই হাত তুলিয়া খাওয়ার লাইন আল্লাহ কোরআন কইছেন, আলিম আইকেন আসুন কুলু ওয়াশরাবু, আল্লাহ কইছেন না কুলু ওয়াশরাবু, আল্লাহ কইছেন কুলু ওয়াশরাবু, তুমি গরুর মতো খাও, তুমি হাত দিয়ে খাও, হাত তুলিয়া দোয়া করুন লাগে না। কয় না, আল্লাহ কইছেন খাও পান করো, তুমি গরুর মতো মুখ লাগাইয়া খাও আর মুখ লাগাইয়া পান করো, তুমি তো হাত দেখাও, ঠিক কিনা? আল্লাহ তো হাতের কথা কইছেন না মিয়া। আল্লাহ যদি হাতের কথা না হইয়া তো রাসুলুল্লাহ দেখছি আমরা হাত দেখাই, রাসুলুল্লাহ হাত দেখাইছে, আমরাও এইভাবে হাত দেখাই, হাত ধোয়া করলে করার সময় হাত হাত তুলন যায় না। আল্লাহর কাছে যদি নত না হয়, এই অহংকার লইয়া আপনি কবরে যাবেন কিভাবে? এই অহংকার লইয়া রাসূলুল্লাহর সামনে আপনি মুখ দেখাইবেন কিভাবে? ঠিক কিনা?
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা যেন নম্র ভদ্র হইয়া সব সময় দোয়া করতাম চাই। ফরজ নামাজের পরে দোয়া করা যেমন বেদাত, জানাজার নামাজের পরেও তেমনি বেদাত। ফরজ নামাজের পরে যদি কয়েকদিন ইমাম সাহেব দোয়া না করেন, মুসল্লিরা কিতা হইব? মিয়া সাহেব দোয়া হইব না, তার বেশি নামাজ পড়তে করতাম হইব নি? হইব না। কিন্তু অনেক বড় বড় মানুষ যেমন দোয়া করে না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ যে কইলে আমার কাছে দোয়া করো, এই দোয়াটা হাত তুলে দোয়া করলে তো না, এই দোয়াটা রাসুলুল্লাহ শিখাইয়া গেছিল, হাত তুলে দোয়া করো। এই নম্রতা, ভদ্রতা এবং এই যে পরকালের প্রতি বিশ্বাস এবং রাসূলুল্লাহর রিসালাত, আল্লাহর ওয়াহদানিয়ত, এইগুলা যদি বজায় না থাকে তাহলে সুদ তো খাইবাই, ওই ঘুষ তো খাইবাই, বিচারে গিয়া হাসা হাসারে মিশা বানাইবাই, মিশারে হাসা বানাইবাই। সুদ খাইলে যেমন নামাজ হয় না, ঘুষ খাইলেও তেমনি নামাজ হয় না। বিচারা বিচার আদালত যেমন আল্লাহর বিশেষ একটা মর্যাদা, আল্লাহর ন্যায় বিচারক আরশের ছায়ার নিচে যেমন জায়গা পাইবা, যদি অন্যায় বিচার করে তাহলে আরশের ছায়ার থেকে আরো জাহান্নামের অতল গহ্বরে চলিয়া যাইবা, ঠিক কিনা? আর এই সুদ যে আমরা অঞ্চলের মধ্যে যেভাবে সারা বিশ্বের মধ্যে কাজ করছে, আমরা বেতন লাগে সোনালী ব্যাংক থেকে, ওই যে সুদের ব্যাংক থেকে, এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত হয়ে গেছে। কিন্তু এগুলোর থেকে যেমন পারে বাঁচিয়ে থাকা দরকার। সাংঘাতিক অপরাধ এগুলা ইহুদি খ্রিস্টানের চক্রান্ত মুসলমানদের ধ্বংস করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আর পুরানা আমলগুলো আমরা জারি রাখতাম চাই। মিলাদ শরীফের মাধ্যমে রাসূলুল্লাহরে যেভাবে দুরূদ শরীফ পড়া হয়, সালাম দেওয়া হয়, অন্য কোনো আমলের মাধ্যমে এগুলো হয় না, ঠিক নেই? অন্য কোনো আমলের মধ্যে হয় না। অতএব মিলাদ শরীফ, দুরূদ শরীফ, সালাম, সালাম তো নামাজের মধ্যে সালাম না দিলে নামাজই হয় না, আর বাহিরে সালাম দিলে বলি এটা বেদাত হয়ে যায়। হ্যাঁ, আমরা পূর্ব পুরুষরাই যেভাবে আলেম উলামাগণ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সহ এই শাহ এই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যারা সনদ না সইয়া হাদিসের রসুলের সনদ রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছে না, এরার নাম ছাড়া, আর এরার নামের সনদ লইয়া তুমি রসুলুল্লাহর সালাম দাও না, তুমি কি জাতের উম্মত? ঠিক কিনা? এই মুহাদ্দিস মুহাদ্দিস আমরা বলাই ফলাইয়া এরার নাম লইয়া এরার নাম দরিয়া সনদ রাসুলুল্লাহ পর্যন্ত যাওয়ার লাগে। আর এরা যে আমল করছেন, এই আমলগুলা যদি পছন্দ করি না, তো উস্তাদের বিরুদ্ধে গেলাম। উস্তাদের বিরুদ্ধে যাওয়ার কারণে হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কা হযরত বাবা তোমরা ইন্ডিয়া থাকো, আমি তোমরা তুই গেলাম গা মক্কা, ও মুহাজিরে মক্কা। তাই হুজুর বলে আমি মক্কা গেলাম গা, মক্কা তো উনি ইন্তেকাল করছেন, মক্কা উনি ইন্তেকাল করছেন মক্কায় ওনার খবর হচ্ছে উনি আর এই ইন্ডিয়ার মধ্যে ফিরে আসছেন না। ওই আমার উস্তাদ মানে যদি আমারে আমার আমার আমলে মানো না, আমার উস্তাদ মানে যদি আমার আমলে তোমরা সম্মান করলাই না, যে তোমরার সাথে আমি নাই, আমি গেলাম না। ওই হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির রেওয়াজ, এই পদ্ধতিটি আমরা এখনো জারি রাখছি, কিয়ামত পর্যন্ত মিলাদ কিয়াম যেন জারি থাকে। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।